হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিভাবে চিকন স্বাস্থ্য মোটা করবেন। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখুন, যাদের ওজন অতিরিক্ত কম বা শারীরিক মানসিক দৈহিকভাবে অত্যন্ত দুর্বল বা চিকন, বিশেষ করে অসুস্থতার পরে বা যে কোনো অসুস্থতার পরে, যে কোনো অ্যাক্সিডেন্টের পরে যাদের শারীরিক মানসিক দৈহিকভাবে খুবই দুর্বল, যারা ঠিকমতো খেতে পারে না, দুর্বল, অত্যন্ত একেবারেই চিকনা শুকনো, বিশেষ করে বাচ্চা এবং মেয়েদের জন্য এবং শুকনো ছেলেদের জন্য, তাদের জন্য তিনটি ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে। এই তিনটি ওষুধ যদি নিয়মিত 6 মাস সেবন করতে পারে তাহলে ওই ব্যক্তিটির ওজন শারীরিক মানসিক দৈহিকভাবে সে পরিপুষ্ট হবে এবং সে সুন্দর হবে। তো এই ওষুধগুলোর মধ্যে প্রথম ওষুধটা হচ্ছে R95 বা আলফালফা টনিক। এই ওষুধটি প্রস্তুত করেছেন ডাক্তার রেকোইক অ্যান্ড কোং। এটি ডাক্তার ওয়েলমার সাহেবের রয়েছে আলফালফা নামে, আলফালফা টনিক নামে। তো এই আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি এই R95, আরেকটা রয়েছে যে ওয়েলমার সোয়েবের, এই দুইটার যে কোনো একটা সেবন করাতে হবে। এবং R95 এর সেবন বিধি হচ্ছে হাফ মোখা ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে ডেইলি দিনে দুইবার সেবন করতে হবে। এবং একই সাথে Kali phos 6x, একটু ভালো করে খেয়াল করে দেখুন, Kali phos 6x এই ওষুধটি সেবনবিধি হচ্ছে 4টি করে ট্যাবলেট দিনে 3বার চকলেটের মতো চুষে খেতে হবে অথবা কুসুম কুসুম গরম পানিতে খেতে হবে। আরেকটা হচ্ছে আলফালফা মাদার টিংচার, একটু ভালো করে ভিডিওতে দেখুন, আলফালফা মাদার টিংচার, এটা সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে।